হাজবেন্ড এখন নাই আমার হাজবেন্ড ছিল আমাকে দিব দিছে ওনার হচ্ছে পর উনি পরকিয়া করত এটা আর কি আমি জানতাম পরকিয়া করত আপনি কি বিয়ের সাথে না বিয়ের আগে সম্পর্ক ছিল পরে হচ্ছে আমাকে বিয়ে করে আমি জানতে পারছি পরে তাকে নিয়ে ভেগে গেছে ও আচ্ছা আচ্ছা আপনি কি বিয়ে করার পর আপনি জানতে পারছেন যে আপনার স্বামী আর যে সময় রিলেশন ছিল তাই তো তারপর আপনাকে রেখে ওই মেয়েকে নিয়ে ভেগে গেছে আপনাকে কি উনি ডিভোর্স দিয়েছে নাকি এখনো দেয়নি ডিভোর্স দিয়েছে জি দিয়েছে এখন বর্তমানে আপনি কোথায় আছেন আপনার বাবার বাসায় বাবার বাসায় আছে বাবা আপনার ফ্যামিলিতে কে কে আছে আমরা তিন বোন মা আছে আপনার বাবা কি করেন বাবা মারা গেছেন আপনার বাবা মারা গেছেন আপনার ফ্যামিলিতে তিন বোন আপনাদের ওই বোনগুলো কি কি শুরু হয়েছে মায়ের কাছে আছেন আপনার বড় কোন না সংসারটা চলছে আচ্ছা ঠিক আছে আপু আপনি তাহলে আমাদের আমাদেরকে সামনে আসছেন একটা ভালো জীবনসঙ্গী আসে ভালো সঙ্গীর আসে আমাদের ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিয়ে করার জন্য তো মনে করেন অনেকে বয়স চল্লিশ

পার্সোনাল কোনো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিস্বার হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই বা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটি আপনার নাকি আচ্ছা যদি কোনো ভাই ইবা প্রসঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা ভিডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে ইবা আপু আপনি নামাজ কালাম করেন কাছে একটা নামাজ পড়েন আপনি যেহেতু হিজাব পরে আছেন মানে মুখোশ পরে আছেন হয়তো অনেক ভাই আপনাকে দেখতেছে না হয়তো শুধু আপনার বয়সটা শুনতেছে তো ভিডিও কলে যখন ওনা আপনাদের কথা বলবে তখন কিন্তু ভিডিও কলে আপনাকে দেখতে চাইবে সমস্যা নেই আচ্ছা আপনি চাচ্ছেন যে যিনি আপনাকে বিয়ে করবেন যিনি আপনার দায়িত্ব নেবেন আপনাদের তাকে আপনাকে

আমি সামর্থ্য অনুযায়ী তার সাথে সে যে এখানে নিয়ে যাবো সেখানে থাকবো আচ্ছা ঠিক আছে খুব সুন্দর কথা বলেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এবার আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনারা ভালো থাকবেন